আসসালামু আলাইকুম। 4 ট্রানজিস্টর এমপ্লিফায়ার তৈরি করলাম। তো এটা তৈরি করলাম রাজশাহী থেকে রতন রায় দাদা আমার কাছে এমপ্লিফায়ারটা অর্ডার করছে। তো আসলে উনি অর্ডার করছে আমার ভিডিও দেখে। আমার ভিডিওতে অনেক 4 ট্রানজিস্টর এমপ্লিফায়ার ভিডিও দেওয়া আছে, সে ভিডিওগুলো দেখে উনি চয়েস করছে, চয়েস করে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে। সেই অনুযায়ী আমি সেই কোয়ালিটি করে সেই রকম করেই আমি এমপ্লিফায়ারটা তৈরি করে দিলাম দাদাকে। তো দেখেন এখানে আমার হাতে বাঁধা ট্রান্সফরমার এখানে 35-0-35 করা আছে, খুবই ভালো মানের ট্রান্সফরমার। এগুলো অরিজিনাল তামা, এগুলোর মধ্যে কোনো রকম কোনো ভেজাল পাবেন না, অরিজিনাল তামা। আপনারা খুলে চাইলে দেখতে পারেন, অরিজিনাল তামা এগুলো। আর এখানে 4টা ক্যাপাসিটার দিছি, আর এখানে 4 ট্রানজিস্টর বোর্ড, 4টা ট্রানজিস্টর দিয়ে হিটসিং সহ করে দেওয়া আছে। খুবই ভালো মানের ট্রানজিস্টর এগুলো, আমি যেগুলো ব্যবহার করি খুবই ভালো পারফরমেন্স পাই আসলে। আর এখানে ছোট একটা ট্রান্সফর্মার ব্যবহার করি, এটা মূলত দেওয়ার কারণ হলো আমি চাইলে এখান থেকে বার করতে পারতাম, কিন্তু এখানে থেকে বার করি না, কারণ এখান থেকে বার করতে হলে আমাকে ট্রান্সফরমার তারগুলো চিকন দিতে হবে, আর ট্রান্সফরমার তার যত চিকন দেবেন তত এম্পিয়ার কমে যাবে। তো আসলে আমি এখান থেকে 12 ভোল্ট বের করি না, কারণ আসলে আমি চাই সব সময় যাতে যে মেন জিনিসটা সেটা যেন ভালো থাকে। আমার যায় একটা ট্রান্সফরমার যাক এখানে। আর আরেকটা কাজ হলো, এটা দিলে আপনার সেটা হামিং আসে না, হামিং নিখুঁত থাকে, যার কারণে এই ট্রান্সফরমার থেকে আমি বেস্টনে দিই, বেস্টন থেকে আমার অল এভরিথিং এগুলো কাজ করে, ইএসবি লাইটিং সব কাজ করে এই ট্রান্সফরমার থেকে। আর এখান থেকে শুধু আমি সার্কিটটা চালাই, এবং এখানে অরিজিনাল তামা দিয়ে মোটা তার দিয়ে তৈরি করা আছে। দেখেছেন, এই দেখেন এগুলো গ্যাপটা দেখেন, কোনো ফুকা পাবেন না, পুরোটাই গ্যাপ থেকে গেছে, শুধু তার দিয়ে পেঁচানো আছে, তামার তার দিয়ে। আর এখানে আমি যে কুলিং ফ্যানগুলো ব্যবহার করি, কুলিং ফ্যান সরাসরি আমি হিটসিংয়ে মারি, কারণ আমার যতটুকু হোক গরম হলে আমার ঠান্ডা বাতাসটা হিটসিংয়ে মেরে আপনার হিটসিংটা ঠান্ডা করে দেয়, গরম হলে ঠান্ডা করে দেয়। তো এইভাবে আমি সেটগুলো তৈরি করি। আর আমি সেট এমপ্লিফায়ার সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তৈরি করে পাঠিয়ে দিই সারা বাংলাদেশে। আপনারা চাইলে অর্ডার করবেন, দেশের যে কোনো জায়গা থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি যে কোনোভাবেই আপনারা নিতে পারবেন এগুলো এমপ্লিফায়ার। আর এমপ্লিফায়ার নেওয়ার যেটা নিয়ম সেটা হলো প্রথমত 1000 টাকা বিকাশ করতে হবে, আর বাদ বাকি আপনারা হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মাল বুঝে নেবেন, এটাই নিয়ম। আর আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেটে আমার দোকান। আপনারা যারা বড় বড় হেড তৈরি করে নেবেন তারা যারা ভাড়া সাউন্ড সিস্টেমের জন্য ভাড়া ব্যবসা করেন তারা নিতে পারেন। আপনার 32 ট্রানজিস্টর কোন, 24 ট্রানজিস্টর কোন, 48 ট্রানজিস্টর কোন, 52 ট্রানজিস্টর কোন, আমি সব ধরনের সেট তৈরি করি। এবং আমাদের যেগুলো সার্কিট বোর্ডগুলো পাওয়া যায়, original circuit board, China board আমাদের কাছে আছে, আপনারা চাইলে অর্ডার দিয়ে নিতে পারেন বোর্ডগুলো, আমার ভিডিওতে দেওয়া আছে সেগুলো। original transistor আছে আমার। তো আসলে ভিডিওটা আসলে 4 ট্রানজিস্টর অনেকে বলে যে ভাই 4 ট্রানজিস্টর এমপ্লিফায়ার ভিডিও করেন কেন? আসলে ভিডিও করা লাগে, আসলে যারা সেট নেয় তারা, আমি সবাইকে বলি যে আপনার সেটেরও ভিডিও থাকবে, যারা অর্ডার করবেন তাদের সেটেরও ভিডিও থাকবে, সেটা যে কোনো সেটই হোক, যেগুলো আমি অর্ডার পাই সেগুলোই আমি ভিডিও করি, কারণ সেটা হামিং আছে কিনা সব কিছু আমি দেখে তারপরে সেটটা ছেড়ে দিই। তো দেখেন আজকের এমপ্লিফায়ারটা আমি একটু বাজিয়ে দেখাবো আপনাদেরকে, সেটা হামিং আছে কিনা সেটা পরীক্ষা করাবো আপনাদেরকে। তো আমি একটু আসলে লাইন দিয়ে দেখাই আপনাদেরকে মূলত সেটা হামিং আছে কিনা। আমি বরাবর ভিডিওতে বলি যে সেটা হামিং নাই, অনেকে বলে ভাই হামিং থাকে, তো কিভাবে থাকে আমি বুঝি না, আসলে আমার কাছে কোনো হামিং থাকে না। এই দেখেন আমি সেট চালু করছি, দেখেন সেট চালু করছি, কুলিং ফ্যান ঘুরতেছে, সেটের লাইন দেওয়া আছে, দেখেন এই দেখেন। এরপরে কোনো সাউন্ড আছে দেখেন, কোনো রকম কোনো সাউন্ড পাবেন না, স্পিকারের কোনো সাউন্ড পাবেন না, নয়েজ পাবেন না। তো একটু যদি ইএসবি দিই দেখেন,
Bluetooth mode.
তো দেখেন এখানে লাইটিং করি। আসলে অনেকে চায় যে ভাই এখানে টানা ভলিউমটা করে দিয়েন না, আপনি এখানে লাইটিং করে দিন। তো আমি সেই জন্য লাইটিং করে দিই, যারা টানা ভলিউম চান তাদেরকে টানা ভলিউম করে দিই। তো যারা যেভাবে চাইবেন সেইভাবেই আমি করে দেবো। যারা টানা ভলিউম নেবেন বলবেন, ভিডিওতে বলবেন যে ভাই টানা ভলিউম করে দিয়েন, যারা নেবেন না তারা বলবেন ভাই দুই সাইডে লাইটিং করে দিন। তো আসলে এটা টানা ভলিউম দেওয়ার সিস্টেম করা আছে, তো আমি আসলে এখানে মডিফাই করে লাইটিং করে দিই। তো একটু বাজিয়ে দেখাই আপনাদেরকে। তো দেখেন এখানে আমি একটা মোবাইল নিলাম, মোবাইলে আমি কানেক্ট করে নিলাম ব্লুটুথ।
Into lane, missing exits, glued to the pavement. Between the lines, I keep my gaze straight ahead as the last stop flies by. No more waiting for the gun.
A broken dreamer is your mind. All the scars let's leave them behind. We'll light the world up now, light this fire in your eyes. Through the darkness into the night. A broken dreamer is your mind.
All the scars left leaving behind. We'll light the world up now, let us fire in your eyes. Through the darkness into the night.
তো আসলে এগুলো এমপ্লিফায়ারের প্রচুর সাউন্ড, খুবই সুন্দর সাউন্ড, আর সাউন্ড মোটামুটি খুবই ভালো। যারা 12 ইঞ্চি একটা স্পিকার অথবা দুইটা স্পিকার একটা বক্সে তুলবেন, খুবই সুন্দর চলবে, কারণ এগুলো ট্রান্সফর্মার ডাববে না, সাউন্ড ডাববে না, খুবই ভালো চলবে আশা করা যায়। তো যারা নেবেন অর্ডার করবেন, দেশের সব জায়গা থেকে অর্ডার করবেন, আমি পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।